বাবার সঙ্গে মাছ ধরতে গিয়ে তলিয়ে গেল যুবক। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ রবিবার আনুমানিক সকাল 8:30টার সময়। যুবকের বাবা তার দুই ছেলেকে নিয়ে মাছ ধরতে গিয়েছিল। হঠাৎ সেই সময় জেসিবি দিয়ে খনন করা একটি পুকুরে তলিয়ে যায় এক ছেলে। খবর পাওয়া মাত্রই গ্রামবাসীরা ছুটে আসে এবং উদ্ধার কাজে নেমে পড়ে। দীর্ঘক্ষণ উদ্ধার কাজ চালানোর পর অনেকেই প্রথম দিকে নিরাশ হলেও প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর ওই যুবকের দেহ উদ্ধার করতে সক্ষম হয় গ্রামবাসীরা। আরও জানা গিয়েছে, ওই যুবকের বাবার নাম মোহাম্মদ সাজিব, যুবকের নাম রৌশন আলী, বয়স আনুমানিক 14 বছর। লক্ষ্মীপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র ওই যুবক বলে জানা গিয়েছে। চলুন ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক।
চলে গেছে।
দীর্ঘক্ষণ খোঁজার পরেই কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর সেই যুবকের দেহ উদ্ধার করতে পেরেছে স্থানীয় মানুষ। সেই চিত্র দেখতে পাচ্ছেন, যুবকের দেহ উদ্ধার করতে পেরেছে স্থানীয় মানুষ, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দীর্ঘক্ষণ খোঁজার পরে অনেকেই নিরাশ হয়ে রাস্তায় চলে এলেও কিন্তু দীর্ঘক্ষণ পর সেই পুকুরের ধার থেকে সম্ভবত সেখান থেকেই সেই যুবকের দেহ খুঁজে পেয়েছে স্থানীয় মানুষ। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাকি, কাকি।
ভাসে না, ডুবেছে।
দাদা, আপনি কি নামছিলেন?
হ্যাঁ, অবশ্যই নামছিলাম। মানে ওই যে জায়গাতে ডুবেছে বাচ্চাটা, সেখানে জলের গভীরতা অনেক বেশি, প্রায় 20 থেকে 25 ফিট হবে। তো
ছেলেটা বেলে জাল জুড়েছিল, জাল জুড় পাই ওসিছিল বেলে নাই গেল। আর বাগলাই হয়েছিল, আমার বাবা হয়েছিল আমাদের উপকল ঘর শুনে গটলাই হয়েছিল, ছাবে লড়ে যাচ্ছি নাই গে।
আপনি কি হন ছেলেটা?
বর্মা, বর্মা গে।
ছেলেটা স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করছে, 8 class.
Lakshmipur high school.
Lakshmipur high school.
আর ওর মা কই?
ওর মা আছে, এখানে বেড়াচ্ছে, কথা ছেলেটা আছে, এখানে ছে, ছে, নুগরাইছে, নুগরাইছে, নরম বলছে, পাগল। হ্যাঁ, ছেলেটার মা খালি ওরঙ্গে বলছে।
ঠিক বলেন, ঠিক বলেন। তো এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি কি?
খুঁজে পাওয়া যায়নি। ওই তো ওইখানে তো অনেক লোক নামিছে, খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা, ওর বাবার কয়টা ছেলে ওরা? কয়টা সন্তান?
ছেলে চারটা, একটা মেয়ে।
একটা মেয়ে। এটা কত নাম্বার ছেলে?
ওটা 1 নম্বর, এটা 2 নম্বর।
যেটা মারা গেছে ওটা
হ্যাঁ, ওটা 1 নম্বর, যেটা 1 নম্বর।
1 নম্বর।
কি দেখলেন ওখানে আছে?
ছাবে খুঁজে খতম করে দিলাম।
কি মনে হচ্ছে, নেই ওখানে?
ও, নাই।
তাহলে কি মনে হচ্ছে এদিকে চলে গেছে?
এদিকেও ঘুরলাম, ওটা ভাসি দিয়ে মোটামুটি সম্পূর্ণ মোটামুটি ঘুরলাম, ঠার পাওয়া যায় না, না।
কি মনে হচ্ছে?
এবার যিনি ওই জাল নেট না ভাই, তাহলে মোটামুটি এখন দেখা যায়।
আপনারা কি এই জালটা নিয়ে নামছিলেন ওখানে?
না।
কি খুঁজে পেলেন?
খুঁজে মিলছে না, মোটামুটি 25-30 ফিট পানি, আবার ডুবছি, ডুবার আবার উঠাইতে পারছি না, কোথায় আছে কোথায় না পাচ্ছি না।
কতক্ষণ খুঁজলেন আপনারা?
আমি মোটামুটি 2 ঘন্টার উপর থেকে খুঁজছি। হ্যাঁ।
এখনো কোনো ডুবুরি বা কোনো রকম টিম আসছে?
নাই।
কোনো টিম আসেনি?
না, কই টিম আসে নাই।
কি করতে গেছিলেন ওখানে?
মাছ ধরতে গিয়েছিল। হ্যাঁ, আমি ওপরে ছিলাম, রাস্তাতে ছিলাম। আমি ছেলে, দুইটা ছেলে যাচ্ছিলো একসাথে। ছেলে দুইটাকে বললাম, জল বেশি হয়ে গেছে, তুমি যাবেন না, তুমি বাড়ি যাও, পরে দেখা যাবে। একটা ছেলে কথা মানলো, একটা মানলো না, মানে কুয়াতে নেমে পড়লো, চিল্লা উঠলো। আমি এখান থেকে গেলাম, কিন্তু ছেলেটাকে পাওয়া গেল না, মানে 2.5-3 ঘন্টা পরে পাওয়া গেল।
গ্রামের লোক খুঁজে পেয়েছে?
হ্যাঁ।
ছেলের নাম কি?
রওশন আলী।
ও কি স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, স্কুলে, হাই স্কুলে পড়াশোনা করে, 8 ক্লাসে পড়ে।
লক্ষ্মীপুর high school?
হ্যাঁ, লক্ষ্মীপুর হাই স্কুল।
বয়স আনুমানিক কত হবে?
মানে 13, 13.5, 14 বছর এরকম বয়স।
কয় ছেলে আপনার?
চারটা ছেলে, একটা মেয়ে।
ছেলেটা কি বড় ছিল?
এইটাই বড় ছেলে। আচ্ছা।
আমার নাম সাজিব মোহাম্মদ।
হ্যাঁ, একটা বিষয় দাদা, ছেলের মাকে দেখলাম না আমরা।
ওর মানে মাথা মেটেল তো, ওর মাথায় কাজ করে না, ওই যে বাড়িতেই থাকে। ও কোনো এখনও কিছু জানে না তা ছেলে মারা গেছে কি কী হয়েছে না হচ্ছে, বলছে কি ঘুরতে গেছে, এইটাই বলছে, এখনও বলছে এইটাই।
তোমার বাড়ি এতলা কিসের লোক গে?
এই শুন দে ঠিক আছে।
ও রিপোর্টার, সাংবাদিক।
ওই তো বাচ্চা জল দিবি হয়েছে।
তোমার ছড়ি তোর বেটা হবে, মারা গেছে। কেনকে হল, কেনকে হল?
উসনা গা গপ করছ গা।
কোয়েলে না গে, কোয়েলে দিয়ে একটা বাত বলে দে।
কেনকে হল গে বাবু?
কেন তো হইমি দেখুন।
এই নে।
একদিন ছাড়া চিনি
জল ডুবেছে।
একদিন ছয় মন।
তোর নাম কি গে?
নামটা কহ না গে, লোটে তো নামটা কহ না। শুনিস, তোর মতো লোকলা মনে বসিস না তো অন্য লোক কেন
না, কহ না গে চাচি, কহ না গে।
সবাই না হেলা বুঝাছি কিটা বুঝি যা। আর তিনটা বেটা ছিল, ওই পাগল চালাক। আর তিনটা বেটা আছে, ওই তিনটা দেখো।
ঠিক আছে।
প্রায় সকাল 8:30টার দিকে ওর বাবার সাথে দুটো বাচ্চা মানে লাগা জাল দিয়ে মাছ ধরতে গেছিলো। সে রাত্রে জালটা লাগাই, সে জালটা তুলতে গেছিলো সকালবেলায়। সেখানে গিয়ে একটা ছেলেকে বাঁচাতে পেরেছে, আর একটা ছেলে কিন্তু জলে ডুবে যায়। কারণ সেখানে অনেকগুলো গর্ত আছে, যেটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় চৌকা বলি বা পুকুর বলি। সেটা প্রায় 10 থেকে 15 ফুট গভীরে। সে বাচ্চাটা সেখানেই তলিয়ে যায় এবং সে বাচ্চাটাকে মানে এইমাত্র কিছুক্ষণ আগে পাওয়া গেল। কিছু লোক গ্রামবাসী মিলে সবাই ওখানে জাল দিয়ে বা নেট দিয়ে বা নিজে ডুবে সে বাচ্চাটাকে উদ্ধার করলো। বাচ্চাটা মৃত অবস্থায় পাওয়া গেল। এখন
বাচ্চাটাকে উদ্ধার করেছে স্থানীয় মানুষ না সরকারি কোনো টিম এসেছিল?
না, সরকারি টিমকে খবর দেওয়া হয়েছে, সরকারি টিম এখনও পৌঁছাতে পারেনি। তার আগে কিন্তু গ্রামবাসী মিলেই কিছু লোক সে বাচ্চাটাকে উদ্ধার করলো।
ছেলেটার বাবার নাম কি?
সাজিব আলম। প্রাকৃতিকের কাছে কারো হাত চলে না। একটা কথা আছে যে আল্লাহর কাছে কারো কোনো কথাই চলে না, কোনো জোরে চলে না। আমরা এলাকাবাসীকে বা গ্রামবাসীকে এটাই বলতে চাই যে বর্তমান আমাদের এলাকায় যেভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেক জায়গায় জল জমে আছে এবং গভীর জল জমে আছে। প্রত্যেকটি লোককে অনুরোধ করব যে আপনারা বাচ্চা কাচ্চাদের নিয়ে যেন বাইরে বার না হন এবং বাচ্চা কাচ্চা কোনো মতেই যেন জলের মধ্যে না আসে, নিজের বাড়িতে যেন বেশি রাখার চেষ্টা করবেন। এবং এলাকাবাসীকে বলবো যে আপনারা সতর্ক থাকুন, যেন কোনো বাচ্চা কাচ্চা নিয়ে কেউ জলের মধ্যে না যায়।
আমার নাম মেরাজুল ইসলাম, আমি লক্ষ্মীপুর অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতি।
ওর বাবার সাথে গেছিল মাছ ধরতে দুই ছেলে। একটা ছেলেকে খোঁজাখুঁজি করে পাওয়া গেছে, আর একটা ছেলে তো জলে তলিয়ে গেছিলো। এখন গ্রামবাসী খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করার পরে পেয়েছে। এখন 11টা বাজে, 8টার সময় তলিয়ে গেছিলো, 8:30 বাজে। প্রশাসন আছে এখানে অলরেডি, আইসি সাহেব আসছিল, আমার মেজবাবু আসছিল, সবাই আসছে, গ্রামবাসী সবাই আসছে।
এখন কি গ্রামের মানুষ উদ্ধার করলো?
হ্যাঁ, গ্রামের মানুষ উদ্ধার করছে এখন।
প্রশাসনের পক্ষ থেকে বা কোনো ডুবুরির যে রেস্কিউ টিম থাকে তারা কি আসছিল?
হ্যাঁ, আসছিল তো। না, ওদেরকে খবর দেওয়া হয়েছে, যখন পেয়ে গেছি, গ্রামবাসী খুঁজে পেয়ে গেছে, তখন ওকে মানা করে দিলাম যে আর না আসতে।
একটা বিষয়,
এটা তো একটা দুঃখজনক ঘটনা লাগছে। আমাদের লক্ষ্মীপুরে এরকম কোনো সময় হয়নি, আজকে প্রথম হলো যে বোমটা ছিল না, আজকে বোমের যে পুকুরগুলো আছে, অনেক দিন থেকে এরকম কোনো ঘটনা হয়নি, আজকে হয়েছে, কিন্তু খারাপ লাগছে। গ্রামবাসী সবাই দুঃখিত এই ব্যাপারটা আজকে নিয়ে। আর সবাইকে আমি লক্ষ্মীপুর অঞ্চলের প্রতিনিধি হিসাবে সবাইকে বলছি যাতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে, বাচ্চা ছেলেগুলোকে সবাই সাবধান করে রাখবেন।
আপনার নাম?
আমার নাম রাজাকুল ইসলাম, আমি লক্ষ্মীপুর অঞ্চলের প্রধানের প্রতিনিধি।